গুড মর্নিং, নমস্কার, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব খুব ভালো আছি। ভাত বসিয়ে দিয়েছি, দুধ, গায়ে একটু ফ্রেশ হয়ে জল ঢেলেছি, বা স্নান করতে পারিনি, জল চলে গেছিলো তাড়াতাড়ি। চা বসিয়ে দিয়েছি, চা খাবো। এখন বাজে 11:05। আর হবে আজকে অনেক কিছুই, আপাতত শুধু মাংসটা দেখাই, খাসির মাংস। আর অনেক কিছু রান্না করা হবে, দেখাবো। সবাইকে শুভ পয়লা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। সবাইকে পয়লা বৈশাখের শুভ কামনা, শুভেচ্ছা। আর এখানে আমার ছেলে গঁ গঁ করছে সকালবেলা উঠে, জানি না কেন। আমি একটু বসবো বলে এসছি, আমাকে একটু জায়গা দেবে? আচ্ছা, আমি এখানেই বসলাম। আচ্ছা ঠিক আছে।
কালকে ওই যে কালকে মলাট করেছিলাম, বইগুলো ও তুলবে বলেছিল সকালে উঠে, তা আমি তুলে দিয়েছি বইগুলোকে, তাই ওর দুঃখ হয়েছে।
ও হ্যাঁ, তাই রাগ। সকাল সকাল নতুন জামা কাপড় পরে নাও সবাই, সবাই সকাল সকালে একটু জামা কাপড় পরে নাও। দেখি একটু মুখটা দেখি, রাগ করেছে আমার উপরে। শুভ পয়লা বৈশাখ মাম্মা, বাংলা নতুন বছরের শুভেচ্ছা, আদর, ভালোবাসা সকলকে জানাই, তোমাকেও জানাই। আজকে অনেক কিছু আমার রান্না বান্না আছে, প্লাস পুজো আছে, আজকে পূর্ণিমা, আজকে গণেশ লক্ষ্মীর পুজো হবে। একটু সুমু দিলে গুড মর্নিংয়ে, সকাল সকাল রাগ করতে নাই, আমারে সুমু দিলে আমি একটু খুশি হইতাম। সে কারণে আমি অভর থাকতে চাই না। ও বলেন আমি অভর, অভর মানে জানেন কি আপনারা? অমর, অমর। আমি কোনোদিন মরবো না। ওর সামনে বলা যায় না, ও বলে তুমি অমর থাকবে, সারা জীবন মরবে না। বলে হ্যাঁ ঠিক আছে, তোমার একটু কোমরে হাড়ে ব্যথা, তোমার বয়স হবে, বয়স হচ্ছে, কোনোদিন চুলও হয়তো সাফেদ হবে, কিন্তু তুমি কোনোদিন মরবে না। তাহলে এরকম ছেলেরা যদি করে, কোনো মাম্মা কি অভর থাকতে চায়? অভর? আমি কি অভর থাকতে পারবো? এরকম যদি আমাকে না ভালোবাসে, আদর করে? বলেছো রঞ্জিতার দুনিয়ায় সবাইকে স্বাগত, বলেছো নতুন একটি ব্লগে। তা চুমু দাও মাম্মাকে, দেখি দাও তো সবাইকে কেমন করে চুমু দেয় মাম্মাকে। শেপে একটা হাম্পা, সুমু যাকে বলা হয় বাংলা ভাষায় সুমু, সুমু চাই আমি, সুমু দাও দাও। চলে যাবো না না দিলে ঘর ছেড়ে চলে যাই। ওর নাকি কালকে বইগুলো মলাট করা হয়েছে, ওর বাবা আর ও মিলে এখানে বসে করেছে, এইখানটায়, এই জায়গাটায়। আর ওই সকালবেলা আবার বর তুলে রেখে দিয়েছে, ও উঠে দেখেছে নেই, সেই নিয়ে রাগ।
চলো আজকে গোট কে খাবে? গোট মাংস কে খাবে? হ্যাঁ, পমফ্রেট ফিশ অনেক কিছু হবে, চিংড়ি। ঠিক আছে চলুন, ভাত হয়ে গেছে, চাটা খাই, পরে আসছি। বাগো কোমরে কি ব্যথা আমার বর তো সবে একটা দাঁত দেখাতে পারলো না, সে বেচারা সিধাই হতে পারছিল না, একদম ঝুঁকে ঝুঁকে কালকে থেকে হাঁটছিল, কোমর কিছুতেই সিধা করতে পারছে না বেচারার, কি হয়েছে জানি না, জানেন তো। তারপরে সেই এখন একটুখানি বলছে, এই এখন সকালবেলা বলছে একটুখানি ভালো আছে, তাও আমি বললাম কোমরের একটা স্প্রে নিয়ে এসো, স্প্রেটা আমাদের শেষ হয়ে গেছে ব্যথার। ঠিক আছে মানে চাটা গরম বসিয়েছিলাম, দেখো না একটু
হয়ে গেছে।
দেবে, একটু
বিস্কুট খাবে?
দাও।
বিস্কুট না
তোমার জামা কাপড় ঠাসা, তুমি সকাল থেকে খালি গায়ে কেন?
করবো দাঁড়া।
এইখানে আমার ছেলে, ওইখানে ওর বাবা, ওই যে। আমি বললাম আমার কোমরটা ব্যথা করছে, একটু চাটা বেড়ে দাও না। এসে বসলাম একটু, তাওয়ালটা কাঁধের মধ্যে নিয়ে বসে আছি। ওমা ওমা মা ওমা, আমি একটা পুরোনো নাইটি পরে আছি, এই যে পরে করবো, স্নান করে উঠে নতুন নাইটি পরবো, নতুন নাইটি। ওমা মা, ওমা মা গো, ওমা মা, রাগ করে না মা, আজকের দিনে রাগ করে না।
কত বই আছে?
সবাইকে মুখটা দেখিয়ে দাও, সবাইকে মুখটা দেখিয়ে দাও, একটু দেখিয়ে দাও, একটু দেখিয়ে দাও।
অর্ধেক বই আছে, অর্ধেক বই আছে। আজকে করবো বাবা মলাট আমি তুমি
ওই তো অর্ধেক বই আছে বলছে এখন, তখন মলাট করে তখন তুমি তুলবে, ঠিক আছে? ওই দেখো,
তুলে ধুলো ফুলো হচ্ছিল রাস্তার মধ্যে, তো তুমি কখন উঠবে? তোমার মামাকে জিজ্ঞেস করো, সকালে উঠে দেখেছি এখানে বইগুলো রাখা
হ্যাঁ দাও একটু এখানে।
না।
চেয়ার্স। মানে কি এখানে ডাকো না,
কেন?
তোমার সঙ্গে আমি
আমি না শুয়েছিলাম, তুই আমাকে থাকতে।
আচ্ছা মানাইকে ডাকবো না, ঠিক আছে। চুমু দেয় না, ও চোখে ডাকবে না।
তারা।
ওর ওই পায়ে ওই যে জরুলটা আমার মতো পেয়েছে, ওই যে বাপায় দাগটা, আমারও বাঁ দিকে জরুল, আমার ছেলেরও বাঁ দিকে জরুল, আমার মেয়েও পেয়েছে আমার জরুল।
আর ভিক্ষুকে ভিক্ষু করে না এখন নয়, এখন ভিক্ষুকে নিয়ে পড়েছে, চা দিয়েছে ওকে গায়ে, সে ওকে হাতে ধরে চটকাচ্ছে। ওকে রাখ এখন। অমনি জল দাও গো, ওই ঘরে একটা জল রেখে এসেছি, অত ঠান্ডা জল আমাকে দিও না। ওঠো মাম্মা ওঠো, খাবার খাও, বেলা হয়ে গেছে অনেক, খাও খাও। ওঠো, ভালো ছেলে, ওঠো ওঠো। এই হয়ে গেছে শুভ নববর্ষের রান্না শুরু। সবাইকে শুভ নববর্ষ। আর মাটনের কষা হচ্ছে, এই যে মাটন হবে আলু দিয়ে, এখানে হবে এই পমফ্লেট মাছ, অনেক বড় বড়, আমি জানি না কতটা লাগছে, চারজনের চারটে নিয়ে এসেছি। পমফ্লেট মাছের হবে তাওয়া ফ্রাই, অনেক বড় বড় এই মাছগুলো। আর হবে তারপর খাসির মাংস, ডাল হয়ে গেছে, পাতলা মুসুরির ডাল, পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে খেতে, একটু রসুন খেতে, শুকনো লঙ্কা পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল হয়েছে। আর এই হবে চিংড়ি মাছ সর্ষে বাটা দিয়ে হবে এই পমফ্রেট তাওয়া ফ্রাই, হচ্ছে মাংস। আর হবে হলো এই যে নিম বেগুন, এটা মাংসের আলু রাখা, নিম বেগুন হবে, এই যে নিম পাতা। আচ্ছা, খেতে হয় তেতো টক মিষ্টি সব। আর পমফ্লেটটা যে তাওয়ায় ফ্রাই হবে তার জন্য ধনে পাতা পুদিনা পাতা লাগবে, এই যে ছাড়িয়ে ধুয়ে রেখেছে, এটা বেটে আদা রসুনের সাথে এটা ভালো করে বাটা আছে আদা রসুন, এটা পেস্ট করে মাখানো হবে পমফ্লেট মাছের গায়ে। আর হবে ভেন্ডি ভাজা, বেগুন ভাজা। আর হয়ে গেছে ডাল, বলেছি ডাল হয়ে গেছে, ডাল পাতলা মুসুরির ডাল হয়ে গেছে। এই হলো মেনু। এই এখানে চলছে মাংসের রাজা মাটন, তেল ছেড়ে গেছে, এবার একটু জল দেবো, দিয়ে আলুগুলো দিয়ে দেবো। আর এখানে হচ্ছে ভেন্ডি ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ডাল হয়ে গেছে, মাটনও হয়ে গেছে। আর এই যে চিংড়ি মাছ মাখিয়ে রেখেছি সর্ষে বাটা দিয়ে, চিংড়ি মাছটা কাঁচা সর্ষে তেল দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে চলছে মাটন কষা, হয়ে গেছে অনেক কিছু রান্না। আর পমফ্লেটটা এখন মাখাবো, ওই যে মানা পুদিনা পাতা ধনে পাতা বাটছে। আমার মাংস বন্ধুরা কষা পুরো হয়ে গেছে, ধামসা আলু দিয়ে দারুণ, শুধু দারুণ লাগে।
কি দারুণ লাগছে। ওয়েট হচ্ছে না খাওয়ার জন্য। আমার তো ফেভারিট।
এখানে চর্বিটা দেখো, থলথলে চর্বি।
যতই মোটা হয়ে যায় যাই হোক, মাটন is love.
এখানে মাংস হচ্ছে, ওখানে হয়ে গেছে চিংড়ি মাছ সর্ষে বাটা দিয়ে, আর এখানে দেখা ম্যারিনেট করা হয়ে গেছে। আর করে দেখা ভালো করে এরকম করে, হ্যাঁ কমপ্লিট ম্যারিনেট করা হয়ে গেছে। তো অনেক কিছু আছে, সিক্রেট বলা যাবে না।
হুম। এটা এখনো, এটাই লাস্ট বাকি।
নিম বেগুন হয়নি, নিম বেগুন হয়নি, এটাই লাস্ট বাকি, এটা লাস্ট বাকি। আর পমফ্রেট তাওয়া ফ্রাই ও তো দিলেই পরে তেলে হয়ে গেল।
হ্যাঁ,
ব্যাস এটা ঢেকে দিয়ে এই হয়ে গেছে পাতলা মুসুরির ডাল, আর মাংস হয়ে এসছে, চিংড়ি মাছও হয়ে গেছে দেখালাম, পমফ্রেট ফ্রাইটা বাকি। আর এই হয়ে গেছে তিন রকমের ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা। আর এই যে বন্ধুরা, এই একটু নিম পাতা আর হলুদ খেতে নিয়েছি কোনো রকম, এদেরকে মাখাবো না, ঠান্ডা এদের খুব চট করে আমার ছেলে মেয়ের একটু 19-20 হলেই ঠান্ডা লেগে যায়। একটু কপালে ছোঁয়াবো, একটু পায়ে ছোঁয়াবো, চায়ে চান করিয়ে দেবো নিম আর হলুদ। বন্ধুরা এই হলো আমার সর্ষে বাটা চিংড়ি, কোনো মালাইকারি না কিন্তু, এতে শুধু সর্ষে, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, সামান্য একটু মিষ্টি। সবাই জানেন সর্ষে করা হয় তাই একটু মিষ্টি লাগে।
আর যা গন্ধ ছেড়েছে।
হ্যাঁ, আর ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল। একদম সিম্পল সর্ষে বাটার টেস্টটা পুরো আলাদা হয়। গরম গরম ভাতে শুধু সর্ষে বাটা চিংড়ি দিয়ে দারুণ লাগে। পাশে একটু কাঁচা লঙ্কা, একটু স্যালাড থাকবে, ব্যাস। এই হয়ে গেছে বন্ধুরা আমার পমফ্রেট তাওয়া ফ্রাই। দুর্দান্ত হয় খেতে, ঠিক যেমন রেস্টুরেন্ট স্টাইলে হয় একদম সেম টু সেম বানিয়েছি, কিন্তু আমার টেস্টটা একটু বেটার হবে, কারণ উল্টো পাল্টা অনেক কিছু ওরা আরও মিলায় যেটা শরীরের জন্য ভালো নয়। আর আমরা যেটা ঘরে বানাই সবসময় শরীরের জন্য চিন্তা করেই বানাই। ফাটাফাটি হয়। আর পুরোটাই কিন্তু এক একটা করে মাছ তাওয়াতে ঘিয়ে ভাজা হয়, এটা তেলে নয় কিন্তু। আর এইটা হলো এক ধরনের মশলা, এই যে তান্দুরি টাইপের অ্যাকচুয়ালি হয় দেখতে, কিন্তু খেতে দুর্দান্ত হয় ঘরের এটা। এই হলো আমার পমফ্রেট তাওয়া ফ্রাই। আর তো অনেক বড় কিন্তু এই ট্রেটা, এই মাথা থেকে একটা ডিম আকারের, মানে ডিমের মতন দেখতে, মানে গোল নয়, গোলাকার নয়, ডিম্বাকার। তো এটার মধ্যে তিনটে ধরে নিয়ে ওই দিকে একটা রাখতে হয়েছে। আর এই হলো আমার স্যালাড। আর ভাজা ভুজি ডাল, চিংড়ি, এখানে সব ভাজা ভুজি ডাল ঢাকা দেওয়া, চিংড়িও তো দেখানো হয়ে গেছে। আর নিম বেগুন হয়ে এসছে, নামাই ফাইনাল লুক। আর খাসির মাংস মানে মাটনের যে লুকটা আমি দেখাচ্ছি ফাইনাল। এই হলো আমার নিম বেগুন বন্ধুরা, খুব সুন্দর ঝরঝরে করে করেছি, কারণ মনোযোগ দিয়ে করলে আমি সব কিছুটাই ভালোই করি। যখন গরমে তাড়াহুড়ো করে করি, আজকে কিছু করার নেই, কষ্টতে একটু এসি চালিয়ে রান্না বান্না করেছি। ওই যে ওইদিকে চলছে এসি, আর এইদিকে নিম বেগুন। আর ঘরে চারিদিকেই এ দেওয়া, জানলা ফালনা দেওয়া। আর বাকি হলো আর একটু গলাচ্ছি, আমার বরের দাঁতে ব্যথা তো, এই যে মাটন।
ওর দাঁতে ব্যথা তো আরেকটু আমি হয়ে এসছে একদমই, আরেকটু নরম করতে চাইছি। তারপর আমার ছেলেটাও ছোট তো, ফাইনাল লুক দেখাচ্ছি। এটা রেখে দিই এখানে, হয়ে গেল, ঢাকা দিয়ে দিই। এই যে সবাইকে গুড আফটারনুন, আর একবার শুভ নববর্ষ জানাচ্ছি সবাইকে। শুভ নববর্ষ, প্রীতি ও শুভেচ্ছা। এই যে বাবানের জামা কাপড় বার করে দিয়েছি। এই প্যান্টটা এখন বেশি ভারী ড্রেস, মানে বেশি ভারী জামা প্যান্ট বা বেশি ভারী ড্রেস পরাচ্ছি না, কারণ যেহেতু দুপুরবেলা, বিকালবেলা একটা অন্য ড্রেস পরাবো। ওকে একটা ড্রেস আমি বার করে দেবো ওখানে। আমি একটু তোতলাই কিন্তু, একটু তাড়াতাড়ি ফাস্ট কথা বলি, কেউ কিছু বোঝার থাকলে বুঝে নেবেন, চাইলেও এটা আমি কমাতে পারি না। তো অন্য ড্রেস আছে, ওটা বিকালে পরবে। আর এটা এখন ও স্নান করে পরবে, আর আমি স্নান করে এই ব্লু কালারের নাইটিটা পরবো, আর এই চকলেট কালারের নতুন নাইটিটা, দুটো নতুন, মানে চকলেট কালারটা মেয়ে পরবে, ওটা আমি পরবো। তাওয়াল নিয়ে চলে এসেছি, এখন যাচ্ছি স্নানে, স্নান থেকে এসে দেখা হচ্ছে। এই যে এটা আমি আপনাদেরকে দেখাতেই ভুলে গেছি, এটা বরেরটা ওই ঘরে রাখা ছিল, নিলাম। এটা বরের, আমি বললাম তুমি একটা লাল কালারের গেঞ্জি আছে ওই নতুনটা, ওটা পরবে। লাল কালার নতুন ওকে কিনে দিয়েছি, এটা ও পরবে। আর এটা হলো ওর হাফ প্যান্ট। এই যে স্নান করে উঠে এটা পরবে আর কি। আর দেখি এই যে চারজনের ছেলে বর মেয়ে আমি। আর এরপর থেকে স্নান করে উঠে যদি বিকালের দিকে মুড হয়, মানার আমি ঘরে একটু শাড়ি পরবো সন্ধ্যের দিকে। হ্যাঁ মানা, যে শাড়িগুলো কিনে আপনাদেরকে দেখিয়েছি সের মধ্যে একটা পরবো, নালে শান্তিনিকেতনেরও অনেক শাড়ি বা মাসির মেয়ের বিয়েতে আমরা প্রচুর টাকা শাড়ি কিনেছিলাম, প্রচুর, প্রায় 1 লক্ষ টাকা শাড়ি কিনেছিলাম। সেগুলো ওই একটা করে পরেছি আর পরেই রয়েছে, হয়তো সেখান থেকেও পরতে পারি, জানি না কি পরবো, যেটা পরবো তো সবাই দেখতেই পারবেন। গুড আফটারনুন বন্ধুরা, আর একবার শুভ সামনাসামনি মুখোমুখি শুভ নববর্ষ সবাইকে। বলো, সবাইকে জানাই শুভ নববর্ষ, প্রীতি ও শুভেচ্ছা আর অনেক ভালোবাসা।
শুভ বয়স।
আমি নতুন নাইটি পরে নিয়েছি, নিম হলুদ মেখে নিয়েছি, নাইটি পরে স্নান করে চলে এসেছি, মানে সেজে গুজে। আসো মাম্মা আসো। আর মাম্মাকে আমার সাথে সাথে এই ড্রেসটা পরিয়েছি, মাম্মা বিকালে অন্য ড্রেস একটা ক্যারি করবে আবার।
অন্য ড্রেস এমনি তো ঠিক আছে।
এটা ঠিক লাগছে,
হ্যাঁ, ভালো তো।
এই ড্রেস পরেছে। আর আপনারা দেখলেন মোটামুটি আজকে আমি তাও 8 রকমের চুল এখনো ভেজা শোকাইনি, আর 8 রকমের রান্না করেছি। 3 রকমের মাছ, চিংড়ি, পমপ্লেট, না মাছ মাংস নিয়ে 3 রকমের, 3 রকমের ভাজা ডাল 4 রকম, নিম বেগুন 5 রকম, চিংড়ি 6 রকম, পমপ্লেট 7 রকম, মাটন কষা 8 রকম। এতগুলো রান্না করে স্নান করে ঘর একদম টিপ টপ, শুধু পুজোটা বাকি। এখন বাজছে ওই 2:30 মতো, তার মধ্যে সব হয়ে গেছে। বাবানকে খাওয়াই।
বাবানকে খাওয়াতে হবে ভাত, বেলা হয়ে গেছে অনেক। এত কিছু করে একটু 2:30টার বেশি হয়ে গেছে। চলুন ছেলেটাকে আগে খাইয়ে দিই, আবার পরে আসছি, ঠিক আছে? যদি বিকেলে শাড়ি পরি তাই তো দেখা হচ্ছে আপনাদের সবার সাথে, ঠিক আছে? ওদের জামা কাপড়ও বার করে দিয়েছি, স্নান করছে দুজনেই। মানা স্নানে গেছে, মেয়ে। কি লুক দেখেন লাগছে, ফাইনাল লুক মাটনের বলেছিলাম দেখাবো। এই বেশি খুব একটা টেলটেলে ঝোল আজকে করিনি, কারণ ডাল করেছি তো সেই কারণে। আপনারাও জমিয়ে খান, খুব আনন্দ করুন, খুব মজা করুন, খুব ভালো থাকুন আর সুস্থ থাকুন। এই হলো বন্ধুরা, বাবানের খাওয়া হয়ে গেছে ছেলের। আমি ভাত, এই যে নিম বেগুন, আর এই হলো ভাজা আর স্যালাড। এই যে ভাত নিয়ে চলে এসেছি, আর বাকি তরি তরকারি সব পাশে রাখা আছে, এগুলো দিয়ে খাই। নিম বেগুনটা খাই আজকে তো তেতো টক আর মিষ্টি সব ধরনের খেতে হয়, সব বাবা মা বলতো আর কি, বড় বড় মানুষরা আগেকার দিনের। 5টা 5 বাজে 10। গুড ইভিনিং বন্ধুরা। আজকে ঘুমাইনি, চোখটা একদম ঘুমে ঢুলে আসছে, কিন্তু ঘুমাইনি। একটা খুব ভালো বই মুভি দেখছি, তাই সানাম তেরি কাসামের হিরোটা আছে আর পুলকিত আছে, আর দারুণ হচ্ছে মুভিটা। এত জোর ঘুম পাচ্ছে, সেই ভাত খাওয়ার পর থেকে দুপুর থেকে বইটাই দেখে যাচ্ছি। একটুখানি ভাবলাম যে ঘুমাই, ঘুমাতে মন চাইছে না। চুলটা ভিজা, ড্রায়ার দিয়ে শুকাতে হবে। খুব দারুণ হচ্ছে বইটা, অ্যাকশান আছে, ভালোবাসা আছে, মানে লাভ অ্যাকশান দুটো মিলিয়ে ঝুলিয়ে একটা সুন্দর ফ্যামিলি রিলেশন রয়েছে বইটার মধ্যে, গল্পতে ভালো হচ্ছে। এসছে বোধহয় ওরা, বোধহয় চলে এসে গুন্ডাগুলো, না? কার বডি ভাসছে জলের মধ্যে? পুলকিত
মনে হয়।
প্লাস্টিক মুখে দিয়ে কাকে মেরে ফেলে দিয়ে গেছে। বইটা খুব ভালো হচ্ছে। ওই দেখা যাবে? জানি না দেখা গেল কিনা। চলে পরে আসছি আবার। এই সন্ধেবাতি দিয়ে উঠলাম বন্ধুরা। আমি তো শঙ্খ বাজাতে পারি না, আমার বর বাজিয়ে দেয়। এই যে সবাইকে আর একবার গুড ইভিনিং।
এই হচ্ছে আমার চিকেন পকোড়া। এই চিকেনটাকে পেস্ট করে আমি পকোড়া করি, পিস পিস নয়। আর এটা গ্রিন গ্রিন বা এই যেটা তান্দুরি টাইপের হচ্ছে কেন, এর মধ্যে কিছু খাস জিনিস তো রয়েছেই। আর গ্রিন গ্রিন দেখতে এটা পুদিনা পাতা, ধনে পাতা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর কাঁচা লঙ্কা কুচিও আছে, গোলমরিচ গুঁড়োও আছে। আর আমি হলুদ ফলুদ দিই না, সয়া সসের জন্য এরকম কালো কালো লাগছে। খুব টেস্টি হয় যেভাবে আমি করেছি। আমি চিকেনটাকে পেস্ট করে পকোড়া করি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি।
ল্যাড়খা বসে আছে এখানে, ল্যাড়খা বসে আছে বন্ধুরা।
ডিস্টার্ব করবি না।
আর এখানে ও ভাভা, ও ড্যাডা আছে। এই দেখুন এতগুলো বই সব কালকে থেকে কটা দুটো না কটা করেছিল, আজকে এতগুলো বই এই যে মলাট করলো বসে বসে।
কালকে এইগুলো করেছি।
চুপ করো না। দেখি আজকে আমার বন্ধুদের একটু গুড নাইট বলে দাও তো। একটু তুমি ব্লগটা শেষ করো আজকে, বলো। Come on, 1 2 3 start.
বলো গুড নাইট বলো তো।
Good night.
ভালো করে বলো আমার বন্ধুদেরকে,
Good night.
Sweet dreams.
Sweet dreams. Like और कमेंट और सब्सक्राइब करने के मतलब করবে
ভুলবেন না।
ভুলবেন না।
আজকে ব্লগটা এখানেই শেষ করলাম।
আজকে ব্লগটা এখানে শেষ করলাম। Bye bye.
বালিয়ে বলো, ভালো করে তাকিয়ে বলো।
Bye bye.
দেখছো দেখছো মনি, মনি দেখছো? ওই কার্টুনটা দেখতে ও এত ব্যস্ত বন্ধুরা, দেখছো? ব্লগটা শেষ করলাম আজকে এখানে, আর বড় করব না বন্ধুরা। এই বাচ্চাটা ভীষণ পারিশান করছে, ওর পিতাজিকে ওর যে ড্যাডি আছে খেতে দিচ্ছে না, বই মলাট করাচ্ছে। এখন কত টাইম হয়ে গেছে, 11:30। চলুন বন্ধুরা, তাহলে ব্লগটা আর বড় করছি না। গুড নাইট, অনেক রাত হয়ে গেছে। সবাই খুব ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন, আর দেখতে ভুলবেন না Ranjita r duniya। Please subscribe করে দেবেন যাওয়ার সময়। Good night.